প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৭-এর কয়ের 14, 15 এবং 16 নম্বর। তো চলো শুরু করা যাক। প্রথমে 14-র 1 নম্বর 2.47 ভাগ 10। এর আগের ভিডিওগুলোতেও আমরা ভাগ করেছি, সেখানে তোমরা দেখেছো কিভাবে দশমিক ভগ্নাংশকে ভাগ করতে হয়। দেখো, এখানে ভাজক হচ্ছে 10 আর ভাজ্য হচ্ছে 2.47। আমরা ভাগফলটা এখানে দাগ দিয়ে এই দাগের উপর লিখব। দেখো, যদি ভাজক 10, 100, 1000 এভাবে হয়, তাহলে আমাদের বোঝার সুবিধার্থে এখানে ভাজকে যতটি শূন্য থাকবে, এখানে ভাজ্যের শেষ অঙ্কের শেষে আমরা ততটি শূন্য বসাবো আমাদের বোঝার সুবিধার্থে। দেখো, এখানে 10-এ একটা শূন্য আছে, এখানে আমরা ভাজ্যে একটা শূন্য বসিয়ে নিলাম। এখন ভাগ করব, 10 দ্বারা 2কে ভাগ করব। 2 যেহেতু ছোট, 10 2-এর মধ্যে একবারও যায় না, অর্থাৎ বিবেচনা করব শূন্যবার যায়, 10 শূন্য গুণে 0। এরপরে বিয়োগ করব 2। এখন এই যে দশমিকের পরে যে অঙ্কগুলো আছে এগুলো আমরা নামাবো, সেই জন্য এই দশমিকটা এই ভাগফলের এই শূন্যর পাশে বসাবো। এখন আমরা 4 নামাবো, 4 নামালে হবে 24। 24-এর মধ্যে 10 যায় দুইবার, 10 দ্বিগুণে 20, বিয়োগ করলে হবে 4। এরপরে আরও সংখ্যা মানে অঙ্ক আছে, দেখো 4-এর পরে 7, আমরা এই 7 নামাবো, হবে 47। 47-এর মধ্যে 10 যাবে 4 বার, 4 10-এ 40, বিয়োগ করব, এখানে থাকবে 7। তারপরে দেখো আমরা ভাগটি বোঝার জন্য একটা শূন্য দিয়েছিলাম, এই শূন্যটি নামাবো। এখন এই শূন্যটি মাধ্যমে আমরা ভালো বুঝতে পারবো, সেই জন্য এখানে শূন্য বসিয়েছি। 70-এর মধ্যে 10 যাবে 7 বার, 7 10-এ 70, ভাগশেষ শূন্য হয়ে গেছে। সুতরাং এখানেই ভাগ প্রক্রিয়া শেষ। ভাগফল 0.247, এটি হচ্ছে 14-র 1-এর ভাগফল। এখন 2 নম্বর 3 ভাগ 10, এখানে 10 হচ্ছে ভাজক এবং 3 হচ্ছে ভাজ্য। আগেই বলেছিলাম যে 10, 100 বা 1000 দিয়ে যখন আমরা ভাগ করব তখন ভাজকে যতগুলো শূন্য থাকবে ওই দশমিকের পর আমরা ততগুলো শূন্য দেব। যেহেতু এখানে 3-এর কোনো দশমিক নেই, তাহলে আমরা এখানে দশমিক দিয়ে এখানে শূন্য লিখতে পারি। তার মানে 3, 3-এর যা মান আর 3.0 একই মান। এখানে শূন্য দিয়েছি আমরা ভাগ প্রক্রিয়াটি ভালোভাবে বোঝার জন্য। তো এইখানে আমরা ভাগফলটি লিখতে পারি। দেখো 10 3-এর মধ্যে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়, 10 শূন্য গুণে 0, বিয়োগ করব হবে 3। এখন এই দশমিকের পর যে শূন্যটি আছে শূন্যটি নামাবো, সেজন্য এই দশমিককে আমরা এখানে দেবো, ভাগফলের এই শূন্যের পাশে দেবো। তারপরে এই শূন্যটি নামালাম, এখন হচ্ছে 30। 30-এর মধ্যে 10 যাবে তিনবার, 3 10-এ 30। দেখো ভাগশেষ শূন্য হয়েছে, অর্থাৎ ভাগ প্রক্রিয়াটি শেষ। ভাগফল লিখবো 0.3।
এবার 3 নম্বর 5.1 ভাগ 100, এখানে 100 হচ্ছে ভাজক আর 5.1 হচ্ছে ভাজ্য। আমরা এই ভাজ্যের উপরে দাগ দিয়ে এখানে ভাগফলটি লিখব। এখানে ভাজকে দুইটি শূন্য আছে, সুতরাং এখানে দশমিকের পরে যে অঙ্কগুলো আছে তারপরে আমরা দুইটি শূন্য দেব। এটি আমাদের আবার বলছি যে এই ভাগ প্রকৃতি সুন্দরভাবে বোঝার জন্য বা ভালোভাবে বোঝার জন্য আমরা এই কাজটি করেছি। এখন দেখো 105-এর মধ্যে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়, 100 শূন্য গুণে শূন্য, বিয়োগ করে এখানে 5 নামাবো। তারপরে দশমিকের পরে এই অঙ্কগুলো আমাদের নামানোর প্রয়োজন হবে, সেজন্য এই দশমিকটি আমরা এখানে দেব। তারপরে এই দশমিকের পরে যে 1 আছে 1 নামাবো। দেখো এখানে 5 বিয়োগ করে নামিয়েছি আর 1 সরাসরি নামিয়েছি। যেহেতু 1 সরাসরি নামানোর ফলে যে সংখ্যাটি আমরা পেয়েছি সেই সংখ্যাটিকে 100 দ্বারা ভাগ করতে হবে। তো 151-র ভিতরে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়, 100 শূন্য গুণে শূন্য। আবার বিয়োগ করবো 51ই হবে। এখানে 1 থেকে 0 গেলে থাকবে 1, আর এই হচ্ছে 5 নামিয়ে দিলাম। এখন যেহেতু এটা বিয়োগ করে নামিয়েছি, সুতরাং পরে এই একের পরে যে শূন্য আছে এই শূন্য একটি শূন্য নামাবো। এখন হচ্ছে 510। এখন এই 510-এর মধ্যে 100 যায় 5 বার, 5 100 গুণ করলে হবে 500। এখন বিয়োগ করব, বিয়োগ করলে এখানে 0 এখানে 1, বিয়োগফল পেয়েছি 10। এখানে আরেকটি শূন্য অবশিষ্ট আছে, এই শূন্যটি আমরা নামাবো। এখন 100 100-র মধ্যে যাবে একবার, তাহলে 100 অক্ষে 100। তাহলে আমরা ভাগফল পেলাম 0.051। ভাগফল পেয়েছি 0.051। এরপর 4 নম্বর 42 ভাগ 100, এখানে 100 দ্বারা ভাগ করব 42কে, ভাগফলটি এই দাগের উপরে লিখব। এখন এখানে ভাজকে দুটি শূন্য আছে, সুতরাং এখানে 42-এর পরে দশমিক নিয়ে আমরা দুটি শূন্য দিতে পারি, তাতে মানের কোনো চেঞ্জ হবে না। দেখো 42ও যা আর 42.00 তা, কিন্তু এখানে ভাগ প্রকৃতি বোঝার জন্য আমরা এখানে দশমিক এনে দুটি শূন্য দিয়েছি, কারণ ভাজক এখানে দুটি শূন্য আছে। এখন দেখো 142-এর মধ্যে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়, 100 শূন্য গুণে শূন্য। বিয়োগ করব, এখানে 2 আর এখানে 4 নামবে। যেহেতু এটি বিয়োগ করে নামিয়েছি, পেয়েছি 42, সুতরাং এই দশমিকের পরে যে শূন্যটি আছে সেই শূন্যটি আমরা এখানে নামাবো। সেই জন্য কি করব, এই দশমিকটি এই শূন্যের ডান পাশে দিয়ে দেবো। এখন এখানে এই শূন্য আমরা নামাতে পারি। এখন হয়েছে 420, 420-এর মধ্যে 100 যাবে 4 বার, 4 100 400, বিয়োগ করব থাকবে 20। এখন এই যে শূন্যটি আছে এই শূন্যটি আবার এখানে নামাবো। এখন হয়েছে 200, 200-র মধ্যে 100 যাবে দুইবার, 100 দ্বিগুণে 200। এবার ভাগশেষ পেয়েছি 0, সুতরাং ভাগ প্রক্রিয়াটি এখানেই শেষ। ভাগফল আমরা পেয়েছি 0.42, সুতরাং ভাগফল 0.42। এটি হচ্ছে 4 নম্বর প্রশ্নের উত্তর। এখন 15 নম্বর, 35.28 লিটার তেল 9টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে?
এখানে 35.28 লিটার তেল 9টি পরিবারের মধ্যে ভাগ করে দিতে হবে। তারপরে ভাগ করে দিলে একটি পরিবার অর্থাৎ প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে? তাহলে এটি আমরা এভাবে সমাধান করতে পারি। 9টি পরিবার তেল পাবে 35.28 লিটার। 9টি পরিবার তেল পাবে 35.28 লিটার। সুতরাং একটি পরিবার তেল পাবে এখানে 35.28 লিটারের 9 ভাগের 1 ভাগ। যেহেতু 9টি পরিবার তেল পায় এই 35.28 লিটার, তাহলে একটি পরিবার তেল পাবে তার 9 ভাগের 1 ভাগ। তাহলে এটি করতে হলে আমাদের ভাগ করতে হবে 35.28কে 9 দ্বারা। 35.28 ভাগ 9 এত লিটার। এখন আমরা এটা ভাগ করে দেখব যে এখানে 9 দ্বারা 35.28কে ভাগ করলে কত হয়। দেখো এখানে ভাগ করছি, 9 দ্বারা ভাগ করব 35.28কে। 9 35-এর ভিতরে যাবে তিনবার, 3 9 27, যদি বিয়োগ করি থাকবে 8। এখন 8-এর পর এই দশমিকের পরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আনবো, সেই জন্য এই দশমিকটি আমরা এখানে 3-এর পরে দিতে পারি, 3-এর পর বসবে, তারপর এখানে 2 নামবে। দেখো এখন সংখ্যাটি হচ্ছে 82, 9 82-র মধ্যে যাবে 9 বার, কারণ 9 9 81, বিয়োগ করব এখানে থাকবে 1, আর এই যে 8টি আমরা এখানে নামাতে পারবো। এখন হয়েছে 18, 18-র মধ্যে 9 যাবে 2 বার, 9 দুগুণে 18। তাহলে ভাগফল পেয়েছি আমরা 3.92, 3.92। তাহলে একটি পরিবার তেল পাবে হচ্ছে 3.92 লিটার। উত্তর 3.92 লিটার। এটি হচ্ছে 15 নম্বর প্রশ্নের উত্তর। 16 নম্বর, 12টি কাপের ওজন একত্রে 4.14 কেজি হলে প্রত্যেকটির ওজন কত? মানে প্রত্যেকটির ওজন মানে একটির ওজন কত? 12টি কাপের ওজন যদি 4.14 কেজি হয় তাহলে একটি কাপের ওজন হবে 4.14-এর 12 ভাগের 1 ভাগ। আমরা এভাবে লিখতে পারি এটাকে, 12টি কাপের ওজন 4.14 কেজি, 12টি কাপের ওজন 4.14 কেজি। সুতরাং একটি কাপের ওজন, যেহেতু প্রত্যেকটি কাপের ওজন বের করতে বলছে, অর্থাৎ একটি কাপের ওজন বের করতে বলছে, একটি কাপের ওজন হবে 4.14 ভাগ 12, অর্থাৎ 4.14 কেজি এর 12 ভাগের 1 ভাগ। এখন এই 12 দ্বারা আমরা 4.14কে ভাগ করব। আমরা এইখানে যদি ভাগফলটি লিখি, দেখো 12 4-এর মধ্যে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়, 12 শূন্য গুণে 0। আমরা বিয়োগ করে নামাবো এখানে 4, তারপরে পরের অঙ্কগুলো আনতে গেলে এই দশমিকটি এই ভাগফলের এখানে বসবে শূন্যের পাশে, তারপরে এখানে 1 নামাবো। এখন হয়েছে 41, 12 41-এর ভিতরে তিনবার যায়, 3 12 36। এখন যদি বিয়োগ করি তাহলে হবে এখানে নামবে 5।
যেহেতু 6 আছে কত হলে 11 হবে, 5 হলে হাতে 1, 3 1 4, 4 4 মিলে 0, তাহলে এখানে হবে 5। আর এই 4 এখানে আমরা নামাবো, হবে কত 54। 12 54-র ভিতরে যায় 4 বার, 4 12 48। এখন যদি বিয়োগ করি, 8 আছে কত হলে 14 হবে, 6 হইলে হাতে 1, 4 1 5, 5 5 মিলে 0, বামে 0 পড়ে না, এই 6 হয়েছে এখানে। এখন যেহেতু আমরা এই ভাগফলে দশমিক নিয়েছি, সুতরাং আমাদের প্রয়োজন মতো বারবার এই ভাগশেষের পাশে একটা শূন্য নিতে পারবো। তাহলে আমরা একটা শূন্য নিলাম, হলো কত 60। 12 60-এর মধ্যে 5 বার যায়, 5 12 60। দেখো তাহলে ভাগফলটি পেয়েছি আমরা 0.345 কেজি। তাহলে 0.345 কেজি, এটি হচ্ছে একটি কাপের ওজন। উত্তর 0.345 কেজি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।